যে আমাদের চুল মাছের যে আঁশ, গায়ে যে আঁশ থাকে আঁশের মতো, যখন আমরা শ্যাম্পু করি তখন কি হয়, আঁশগুলো খুলে যায়, যার ফলে পরবর্তীকালে আমরা যে ট্রিটমেন্টটা করি সেই ট্রিটমেন্টের সেই যে প্রোডাক্ট, সেই যে ক্রিম, সেই যে খাবার, সেটা ভিতরে ঢুকতে সাহায্য করে। এই যে কেরাটিন, কেরাটিন এক কোম্পানি একটা বের করেনি, হাজার একটা কোম্পানি হাজার একটা ভার্সানে বের করেছে। তার মধ্যে থেকে আমাদের চয়েস করতে হবে কোনটা আমাদের পকেট ফ্রেন্ডলি, কোনটা আমাদের সাথে যায়। ক্যারাটিন, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া বা এই টাইপের আরও যা যা XYZ নাম আছে, এগুলোকে সবসময় বলা হয় treatment, chemical treatment, hair protein treatment, keratin treatment, botox treatment, nanoplastia treatment, এগুলোকে ট্রিটমেন্ট বলা। আচ্ছা, গতদিন আমরা আলোচনা করেছিলাম সামান্য একটু, যেটা হচ্ছে একটা হেয়ারের তিনটে লেয়ার থাকে, কিউটিক্যাল, কোটেক্স আর মেডুলা। মনে আছে লাস্ট দিন আমরা আলোচনা করেছিলাম একটুখানি, একটা চুল মাঝখান দিয়ে কাটলে একটা গাছের গুড়ির মতো, বাইরের পার্ট হচ্ছে কিউটিক্যাল, বাইরের পার্ট কিউটিক্যাল, একটু ভিতরের পার্ট কোটেক্স, তারপরে একদম ভিতরের পার্ট হচ্ছে মেডুলা। মেডুলা আমাদের কারো কোনো কাজে লাগে না, মেডুলাটা শুধু হচ্ছে আমাদের হেয়ারের থিকনেসটা মেনটেন করে, আদার্স কিচ্ছু না। আমাদের চুল, আগে গতদিন বলেছিলাম যে আমাদের চুল মাছের যে আঁশ, গায়ে যে আঁশ থাকে আঁশের মতো, যখন আমরা শ্যাম্পু করি তখন কি হয়, আঁশগুলো খুলে যায়, যার ফলে পরবর্তীকালে আমরা যে ট্রিটমেন্টটা করি সেই ট্রিটমেন্টের সেই যে প্রোডাক্ট, সেই যে ক্রিম, সেই যে খাবার, সেটা ভিতরে ঢুকতে সাহায্য করে। দেখো এখানটায় রয়েছে এই যে মাছের আঁশের মতো, বুঝতে পেরেছো? এই যে ফার্স্ট এইটুকু দেখো লাগানো, তারপরে দেখো এই যে খুলে গেছে, বুঝতে পেরেছো? দেখা যাচ্ছে ক্লায়েন্টের ভালো লাগছে না, এটা একটা ক্রিটিক্যাল সিচুয়েশন। এই টাইমে আর কিছু করার নেই, এই টাইমে কিছু করতে গেলেই তার চুল হবে নষ্ট, বা তার চুল হবে ড্যামেজ, বা তার হেয়ার ফল হবে। আমরা গতদিন আলোচনা করেছিলাম একটা পেপার দুদিক থেকে দিয়ে মেশিনে ঢুকিয়ে দিল, কি হলো, ল্যামিনেশন হলো। ল্যামিনেশন করার ফলে কি কি হলো, ল্যামিনেশন করার আগে একটা পরিস্থিতি ছিল, ওকে আমি কোথাও যেখানে সেখানে রাখতে পারতাম না, খুব যত্নে রাখতে হতো। ল্যামিনেশন করলাম, আমি ঝড় হাওয়া রোদ এর মধ্যে রেখে দিলাম, তাই তো? ল্যামিনেশনের এটা হচ্ছে ফায়দা। ল্যামিনেশনে কি হয়, কাগজ দুদিক থেকে দুটো প্লাস্টিকের একটা প্রোটেকশান, আমাদের হেয়ারেও একটা প্রোটেকশান হয়।
হেয়ারের বাইরের থেকে একটা প্রোটেকশন হয়, কোন লেয়ারে প্রোটেকশনটা হয়? কি কিউটিক্যাল লেয়ারে। এই কিউটিক্যাল লেয়ারে যে প্রোটেকশনটা হয় সেটাকে আমরা বলি ক্যারাটিন। দুটোই ইম্পর্টেন্ট, স্ট্রেটনিং ক্রিম, নিউট্রিলাইজার দুটোই ইম্পর্টেন্ট, কিন্তু আগে আমরা কি বলি, মেইন প্রোডাক্ট হচ্ছে স্ট্রেটনিং ক্রিম, সেই রকমই এটা হচ্ছে মেইন প্রোডাক্ট। আর নিউট্রিলাইজার যেমন ওটাও ইম্পর্টেন্ট, কিন্তু নিউট্রিলাইজার যেমন স্টে করে, এগুলোও ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে শ্যাম্পু মাস্ক কন্ডিশনার, এগুলো হচ্ছে সেকেন্ডে ইম্পর্টেন্ট, কিন্তু সেকেন্ডে। তো আমাদের মেইন হচ্ছে সবসময় উপরেরটা। এবং প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা সিম্পল, এই যে ক্যারাটিন, ক্যারাটিন এক কোম্পানি একটা বের করেনি, হাজার একটা কোম্পানি হাজার একটা ভার্সানে বের করেছে। তার মধ্যে থেকে আমাদের চয়েস করতে হবে কোনটা আমাদের পকেট ফ্রেন্ডলি, কোনটা আমাদের সাথে যায়। 1 2 3 4 এই ধরনের যত যত নাম আছে সব কটার এই চারটে চারটে নাম্বার হয়, 1 2 3 4। সব সময় 2 নাম্বার হচ্ছে মেইন প্রোডাক্ট, এটা কখনো ভুলবে না। এটা অলওয়েজ এই ধরনের প্রোডাক্টের উপর নতুন এখন সাডেনলি কোনো প্রোডাক্ট বেরোলো, সেটারও 1 2 3 4 বেরোবে, এবং মাথায় রাখতে হবে মেইন প্রোডাক্ট হচ্ছে 2 নম্বর। দেখো এখানটায় 2 নম্বর লেখা আছে, এই যে 2 নম্বর, সব কটায় লেখা থাকবে, এই যে 2 নম্বর, এই নেই, এই যে 2 নম্বর, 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 এই যে 2 নম্বর। বুঝতে পারছো? যে কোনো ক্রিমের যে কোনো প্রোডাক্টের চারটেই প্রোডাক্ট হবে, 1 2 3 4। 1 shampoo, 2 main cream, 3 shampoo, 4 conditioner. এটা প্রত্যেকটা সিস্টেমে থাকবে। এটা বোটক্সেও সেম চারটে থাকবে, ক্যারাটিনেও চারটে থাকবে, ন্যানোপ্লাস্টিয়াতেও চারটে থাকবে। এছাড়া যত নাম আছে এই টাইপের সবকটাই এই চারটে প্রোডাক্ট থাকবে। তো আমাদের তো সব নিয়ে নেওয়ার প্রয়োজন নেই, প্রচুর অ্যামাউন্টের খেলা আছে, অত কিছুর দরকার নেই। আমরা একটা সেটেরই চারটে প্রোডাক্ট রাখবো, বাকি সবকটা শুধু যদি প্রয়োজন হয় আমরা শুধু মেইন ক্রিমটা কিনবো, বাকি সব কিছু ওই 1 3 4 অন্য কিছু দিয়ে আমরা চালিয়ে দেবো। ক্লিয়ার? ক্লায়েন্টদের জন্য আমরা তো বড় এই মাল সেল করতে পারবো না বা পসিবল না। আমরা কি করব, ছোট ছোট কিছু প্রোডাক্ট হয় আমরা আমাদের যখন সার্ভিস দেবো ক্লায়েন্টকে, হয় আমরা আমাদের পার্লারে রাখবো, ম্যাম আপনি এটা কিনতে পারেন, এটা হচ্ছে এই সার্ভিসের ট্রিটমেন্ট, তো সেই বলে তোমরা চাইলে সেল করতে পারো। অথবা তোমরা যদি না কিনে, কথার কথা না কিনে ধরো রাখছো না তোমাদের পার্লারে, দেন সেক্ষেত্রে তোমাদের সাজেস্ট করতে হবে বাইরে থেকে তোমাদের কিনতে হবে, কিন্তু ক্লায়েন্টদেরকে কেনাতে হবে, এটা হচ্ছে ব্যাপার। কারণ মেইন জিনিস হচ্ছে after care treatment. After care treatment যত ভালো করে হবে তত ভালো বা তত লং লাস্টিং হবে আমাদের সার্ভিসের যে রেজাল্ট, ঠিক আছে? ক্যারাটিন, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া বা এই টাইপের আরও যা যা XYZ নাম আছে, এগুলোকে সবসময় বলা হয় treatment, chemical treatment, hair protein treatment, keratin treatment, botox treatment, nanoplastia treatment, এগুলোকে ট্রিটমেন্ট বলা হয়। আমাদের যখন রোগ হয় আমরাও ডাক্তারের কাছে যাই, আমরা কি নিতে যাই? ট্রিটমেন্ট নিতে যাই। আমাদের চুলের যখন রোগ হয় তখন এই সার্ভিসগুলো করতে হয়। এটা হচ্ছে চুলের ওই প্রবলেমের ট্রিটমেন্ট, ক্লিয়ার? ক্যারাটিন আমাদের কাজ হয় কি, প্রথমে কি বললাম, বাইরের থেকে একটা কোটিং করে দেয়। ক্যারাটিন আমাদের কাজ হয় কিউটিক্যাল লেয়ারে, বোটক্স কাজ হয় কোটেক্স এবং কিউটিক্যাল দুটোতে। প্রথমে কোনো একটা কোম্পানি দেখলো যে প্রচণ্ড কেউ একজন কালার করেছে, প্রচণ্ড রাব ভাব, চুল পুরো ভেঙে যাচ্ছে, এই হচ্ছে, তার জন্য আমরা কি করব, একটা কোটিং করব, আমরা নতুন একটা প্রোডাক্ট বের করব, ইয়ে করছি, কেমিক্যাল দিয়ে নতুন নতুন প্রোডাক্ট বের করছি। তো আমাদের সেই প্রোডাক্টের ইসে বেরোলো ক্যারাটিন। অনেক দিন বাদে কোনো একটা কোম্পানি ভাবলো, ওই কোম্পানি তো বাইরের ড্যামেজ ঠিক করার জিনিস বের করেছে, আমরা আরও অ্যাডভান্স বের করব, আমরা চেষ্টা করব এমন প্রোডাক্ট বের করার যেটা ভিতরের এবং বাইরের দুটোই যেন ঠিক হয়। তারপরে বেরোলো বোটক্স। তারপরে কোনো একটা কোম্পানি বলল ভিতর এবং বাইরের ঠিক তো কম বেশি হচ্ছে, আমাদের এমন এই মার্কেটে নামতে গেলে আমাদের এমন একটা প্রোডাক্ট নিয়ে নামতে হবে যেটা বাকিগুলোর থেকে আপডেটেড। এবার ও নিয়ে আসলো হচ্ছে টাইমিং, বাকিগুলো যদি 1 মাস 1.5 মাস যায়, ওর প্রোডাক্ট ইউজ করলে সেম কাজই হবে, হয়তো যাবে 3 মাস, ক্লিয়ার? এইভাবে প্রোডাক্টের আপডেটেড এসছে। তোমরা কেউ নাম শুনেছো ক্যারাই স্মুথ? শুনেছো? আর কেউ কোনো নাম শুনেছো কখনো ক্যারাই স্মুথ? শুধু তুমি শুনেছো, তাই তো? আর কেউ শোনেনি? কি শুনেছো, নলেজ কতটা আছে একটু বলো, আগে শুনে নেই। শুধু নাম শুনেছো ক্যারাই স্মুথ, তাই তো? প্রতিনিয়ত আমি বললাম না যে প্রতিনিয়ত নতুন কিছু না কিছু আমরা মানে আপডেট করি বা নতুন কিছু একটা টেকনিক ঢুকিয়ে দিই, আমরা তার একটা নাম দিয়ে দিই। তো ক্যারাই স্মুথ সেরকম একটা জায়গা থেকে এসছে। ক্যারাটিন স্ট্রেটনিং এসছে, স্মুথনিং এসছে, তারপরে ক্যারাটিন এসছে।
তো আমরা কি জানি যে ড্যামেজ হেয়ার রিপেয়ার করে ক্যারাটিন। শুনবে মন দিয়ে, ড্যামেজ হেয়ার রিপেয়ার করে ক্যারাটিন। ড্যামেজ হেয়ার বলতে স্ট্রেটনিং করা হেয়ারের উপরে একটা প্রলেপ দেয় ক্যারাটিন। তো আমরা ভাবলাম যেহেতু স্ট্রেটনিং হেয়ারের উপরে ক্যারাটিন একটা প্রলেপ দেয়, আমরা চাইলে তো এটাও করতে পারি, দিনের দিন আমি সার্ভিস দেব, প্রথমে করব স্ট্রেট, তারপরে করব ক্যারাটিন। বুঝতে পারছো? সেই তো ক্লায়েন্ট আজকে স্ট্রেট করছে, 3 দিন এক সপ্তাহ বাদে 10 দিন বাদে সে ক্যারাটিন করছে। যে কাজটা আমরা বেশি লং ওয়েতে যাব না, আমরা একবারে সার্ভিস দেবো, দিনের দিন সার্ভিস দেবো, প্রয়োজনে চার্জ একটু বেশি রাখবো, বুঝবে আমার কথা। তো আমরা ভাবলাম তাহলে একটা কাজ করি, প্রথমে আমরা স্ট্রেট করি, তারপরে আমরা তার সেই চুলের উপর একটা প্রোটেকশান দিয়ে দিই। চুলটাও আমার প্রথমে ড্যামেজ হলো, তারপরে আমাদের প্রোটেকশান হলো, মানে প্রোটেকশান হয়ে গেল, চুল ঠিক হয়ে গেল, এবং নতুন একটা নাম দিই। নাম কি হবে? ক্যারাইসমো।